সাংবাদিক বন্ধুদের জানাতে চাই, আগামীকাল সেই দিন যার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি, উদ্বোধন হবে আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার। শেষ মুহূর্তে যে বিষয়গুলি আপনাদের জানাতে চাই সেটা হচ্ছে উদ্বোধন আঠাশে জানুয়ারি বিকেল চারটে, উদ্বোধক পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে থাকবেন ভারতে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত ডক্টর ফিলিপ আকার আকারমান, গোটে ইনস্টিটিউট দক্ষিণ এশিয়ার আঞ্চলিক অধিকর্তা ডক্টর মাল্লা স্টুকেনবার্গ, বিশিষ্ট সাহিত্যিক আবুল বাশার এবং পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরের মন্ত্রী মহোদয়। আবুল বাশারকে উদ্বোধন অনুষ্ঠানে গিল্ডের জীবনব্যাপী সাহিত্য সম্মান পুরস্কার, যার অর্থমূল্য দু লাখ টাকা, প্রদান করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের বইমেলায় সর্বাধিক প্রকাশক ও লিটল ম্যাগাজিনের অংশগ্রহণ প্রায় এক হাজারের ওপর। জার্মানি ছাড়াও থাকছে Britain, America, France, Russia, Spain, Peru, Argentina, Guatemala সহ অন্যান্য লাতিন আমেরিকার দেশগুলো। থাকছে বহুজাতিক প্রকাশনা সংস্থা এবং ভারতের প্রায় সব রাজ্যের প্রকাশন সংস্থা। প্রধান গেট সলিল চৌধুরীর ঋত্বিক ঘটক নামে, গোয়েটের গেট ম্যাক্সমূলার গেট, জার্মান স্থাপত্যের অনুকরণের দুটি গেট, বিশ্ব বাংলা গেট এবং জীবনানন্দ নজরুল গেট। মেলায় বরিষ্ঠ নাগরিক দিবস চিরতরুণ চার ফেব্রুয়ারি সম্মাননা জ্ঞাপন করা হবে সাহিত্যিক জয় গোস্বামী, প্রকাশক রঞ্জন সরকার এবং পাঠক সত্যব্রত ঘোষালকে। মেলায় সরণির নামকরণ হয়েছে বিশিষ্ট জার্মান ব্যক্তিবর্গ যেমন রিলকে, ব্রেক্ট, কাফকা, মুলার এবং অন্যান্যদের নামে। এছাড়াও সরণির নামকরণ হয়েছে বাংলা এবং ভারতের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সাহিত্যিকদের নামে। বইমেলা সবার, বই কখনো মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে না, বই সেতুবন্ধন করে। বই আন্তর্জাতিক কলকাতা বইমেলায় আমাদের এই শহরের, রাজ্যের এবং দেশের গর্ব। আসুন আমরা সবাই একসঙ্গে এই আন্তর্জাতিক বই উৎসবকে আবার সফল করে তুলি। বই কিনুন, লাইব্রেরি জিতুন। এবারে মেলাতেও থাকবে লটারি। পনেরো জন ভাগ্যবান বিজেতারা প্রতিদিন পাবেন এক হাজার টাকার মূল্যে বুক কুপন বুক কুপন সেই বুক কুপন আপনারা দেখিয়ে যে কোনো স্টল থেকে আমাদের সেই কুপনের পেছনে স্টলের নাম থাকবে, সেখানে দেখিয়ে আপনারা বই নিতে পারবেন। আন্তর্জাতিক কলকাতা বইমেলার আগে অ্যাপ অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখন এই অ্যাপটি তৈরি করেছেন সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি। অ্যাপের মাধ্যমে গুগল লোকেশন অনুযায়ী মেলার মধ্যে যে কোনো স্টল খুঁজে পাওয়ার সুবিধা থাকবে।
মেলায় বিভিন্ন স্থানে থাকছে কিউআর কোড, স্ক্যান করে অ্যাপ এবং ম্যাপ ডাউনলোড করতে পারবেন। আপনারা সবাই আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় আসুন, সবাইকে স্বাগত জানাই। নমস্কার।